ইসলামপুর আর চোপড়া
ম্যাডাম।
বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো?
ম্যাডাম, আমরা চেষ্টা করছি अभी।
অনেকটা খালি আছে, অনেকটা খালি আছে।
ম্যাডাম, দেখে দিচ্ছি আমি।
ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? করিমদা কি ওখানে আছে?
হ্যাঁ ম্যাডাম, উনি কালকে আমি কথা বলেছিলাম, খুবই অসুস্থ আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ওখানে হামিদুর আছে?
আছে ম্যাডাম, আছে।
এই হামিদুর, ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকছে, ঢুকার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো, ওটা একটু দেখে রেখো তুমি। আরে কথা বলো রাব্বানি, ভাষণ না দিয়ে বেশি জেলাটা ভালো করে তুমি করিমদা ঠিক আছে অসুস্থ আছেন, ওনাকে ডিস্টার্ব করো না, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও।
ঠিক আছে।